My dear friends, welcome to my channel Asim the Infinity. আজকে আমরা দশম শ্রেনীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের, অর্থাৎ বই মধ্যশিক্ষা পর্ষদের বইয়ের পেছনের পাতায় যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, তার আমরা একের দাগের এ বি সি সমাধান করে দিয়েছি, আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আজকে আমরা দুইয়ের দাগের মানে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, 10টি করতে হয়, 10 দুগুণে 20, দেওয়া থাকে 12টা। 12টাই আমি সলভ করে দেখাচ্ছি। দুইয়ের দাগের এক দেখো কোশ্চেন আছে, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসল নির্ণয় করো। তাহলে এখানে আমরা চক্রবৃদ্ধি সুদের হার আর ব্র্যাকেটে লিখেছি দেখো, সমান 5%, সময় এন সমান 2 বছর, ধরিলাম আসলটা পি টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদ সমান 615 টাকা। অতএব চক্রবৃদ্ধি সুদ সমান সমূল চক্রবৃদ্ধি বিযুক্ত আসল। সমূল চক্রবৃদ্ধি মানে কি? সুদ সহ আসল। সুদ সহ আসল থেকে যদি আসল বাদ দিই তাহলে চক্রবৃদ্ধি সুদটা পাবো। তাহলে চক্রবৃদ্ধি সুদ বলেছে 615 বসিয়ে দিলাম। আর সমূল চক্রবৃদ্ধির সূত্র কি তোমরা জানো, P whole into 1 plus R by 100 whole to the power N, minus আসলটা পি ধরেছি, মাইনাস পি লিখে দিয়েছি, 615 সমান পি হোল ইন্টু মানে পিটা কমন নিলাম, হচ্ছে 1 প্লাস আর এর বদলে 5 বসেছে যেহেতু 5% সুদের হার, বাই 100 হোল স্কোয়ার, কেন এন এর মান 2 মাইনাস 1 মানে পি কমন নিয়েছি বলে। আচ্ছা, এবারে 5 কুড়িতে 100 কাটাকুটি করলাম, তাহলে কি হচ্ছে P whole into 1 plus 20 একে 20 আর 1 21, মানে 21 বাই 20 তার হোল স্কোয়ার মাইনাস 1 সমান 615, মানে 615টাকে ডান দিকে নিয়ে চলে এলাম আর কি। এ সমান বি হলে বি সমান এ হয়, তোমরা জানো। তাহলে পি হোল ইন্টু 21 স্কোয়ার হচ্ছে 441 আর 20 স্কোয়ার হচ্ছে 400 মাইনাস 1 সমান 615। এবারে ভগ্নাংশের বিয়োগ করলে পি ইন্টু 441 মাইনাস 400 বাই 400 সমান 615, তাহলে পি ইন্টু 41 বাই 400 সমান 615। এবারে পি সমান কত হবে তাহলে 600 ইন্টু সরি 615 ইন্টু 400টা উপরে যাবে, 41 নিচে হবে, তাহলে কাটাকুটি করলে 41 15-তে 615 হয়, 15 4 60, 6000 টাকা। তাহলে আসল কত হলো 6000 টাকা। আমি একটু তাড়াতাড়ি বলে যাচ্ছি, নাহলে ভিডিও লেংদি হবে, বোঝাতে হচ্ছে তো এই জন্য ভিডিও লেংদি হয়ে যাবে। তাহলে তোমরা বারবার ভিডিওটাকে রিমাইন্ড করে করে দেখবে, তাহলে তোমরা বুঝে যাবে, আমার কথাগুলো বুঝতে পারবে ভালো করে। দুইয়ের দুই দেখো, একটি জিনিসের মূল্য প্রতি বছর 10% হারে হ্রাসপ্রাপ্ত হয়, মানে কমে যায়। জিনিসটির বর্তমান মূল্য 162 টাকা হলে 2 বছর পূর্বে জিনিসটার দাম কত ছিল? তাহলে এটা আমি লিখেছি দেখো, ধরিলাম 2 বছর পূর্বে জিনিসটির মূল্য ব্র্যাকেটে পি ছিল কত, এক্স টাকা ধরে নিলাম। মূল্য হ্রাসের হার আর সমান 10%, জিনিসটির বর্তমান মূল্য সমান 162 টাকা দেওয়া আছে, সময় এন সমান 2 বছর, অতএব জিনিসটির বর্তমান মূল্য সমান P whole into 1 minus R by 100 whole to the power N। কারণ এখানে হ্রাস পাচ্ছে, তার জন্য মাইনাস হচ্ছে, সমান জিনিসটির বর্তমান মূল্য কত? 162 টাকা। তাহলে 162 সমান পি ধরেছি আমি দেখো এক্স, তাহলে এক্স বসিয়ে দিলাম, whole into one minus R কত, মানে হ্রাসের হার কত? 10%, তাহলে 10 বাই 100, 10 দশে 100 কাটাকুটি হলে 1/10, তাহলে এক্স ইন্টু সরল করলে 10 একে 10 মাইনাস 1 মানে 9, 9 বাই 10-এর হোল স্কোয়ার সমান 162, 9 বাই 10-এর হোল স্কোয়ার মানে 9 বাই 10 দুবার, তাহলে ওপাশে গেলে 10 বাই 9 দুবার হবে, তাহলে এক্স সমান 162 গুণিতক দুটো 10 বাই দুটো নয়ের গুণ। কাটাকুটি করলে দেখতে পাচ্ছ কাটাকুটি করা হয়েছে 9 একে 9, 7 16, 9 আটে 72, 9 দুগুণে 18, তাহলে 200 টাকা। তাহলে জিনিসটির 2 বছর পূর্বে জিনিসটির দাম কত ছিল? 200 টাকা। এরপরে দেখো দুয়ের দাগের 3, দুয়ের দাগের 3 হচ্ছে এখানে এক্স ও ওয়াই দুটি চলরাশি দেওয়া আছে, তাদের সম্পর্কিত মানগুলি দেওয়া আছে, এক্স সমান 6, ওয়াই সমান 9। তাহলে আমি এক্স বাই ওয়াই করে বের করেছি, কাটাকুটি করলে কত হচ্ছে দেখো 2/3। তারপরে এক্সের মান 4, ওয়াইয়ের মান 6, তাহলে এক্স বাই ওয়াই বার করলে কত হচ্ছে 2 দুগুণে 4, 2 তিনে 6, তার মানে এক্স বাই ওয়াই এখানেও 2/3। তারপরে এক্সের মান 12, ওয়াইয়ের মান 18, কাটাকুটি করলে 6 দিয়ে 6 দুগুণে 12, 6 তিনে 18, এখানেও দেখো এক্স বাই ওয়াই 2/3। এরপরে আছে এক্স সমান 3.6, ওয়াই সমান 5.4, তাহলে এক্স বাই ওয়াই সমান 3.6 বাই 5.4, দশমিকটা তুলে দিলে 36/54, কাটাকুটি করলে 18 দুগুণে 36, 18 তিনে 54, তাহলে তোমার হচ্ছে দেখো এক্স বাই ওয়াই সমান এখানেও 2/3। তাহলে প্রতি ক্ষেত্রে এক্স সমান 2/3, অর্থাৎ এক্স ও ওয়াই এর অনুপাত কী হচ্ছে? ধ্রুবক, মানে 2/3 তো ধ্রুবক, তাহলে এক্স ভ্যারাইজ অ্যাজ ওয়াই আমরা লিখতে পারছি। 2/3 উঠে গেলে সমান চিহ্ন উঠে যাবে, তাহলে এক্সের সঙ্গে ওয়াই কেমন আছে? সরল ভেদে আছে। দুইয়ের দাগে 4 দেখো x square plus 8x plus 2 equal to 0, 1 নম্বর দিয়ে দিয়েছি, দিয়ে বলছে এখানে দুটি বীজ হচ্ছে আলফা ও বিটা হলে 1 by alpha plus 1 by bitter মান বের করতে হবে। তাহলে 1 নম্বরকে a x square plus b x plus c equal to 0 এর সঙ্গে তুলনা করে পাই, কারণ হচ্ছে standard form of quadratic equation এইটা হচ্ছে a x square plus b x plus c equal to 0। তাহলে এখানে এ কম্পেয়ার করলে কী হবে, মানে তুলনা করলে কী হবে, এ সমান 1, বি সমান 8, সি সমান 2। 1 নম্বরের দুটি বীজ কি? আলফা ও বিটা, তার মানে আলফা প্লাস বিটা মানে বীজদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে -8/1, তার মানে -8 আলফা প্লাস বিটার মান। আর আলফা বিটার মান কত হচ্ছে দেখো, আলফা বিটা কী হয় জানো তোমরা? সি বাই এ, তার মানে 2/1, তার মানে আলফা বিটা হচ্ছে 2। অতএব 1 by alpha plus 1 by beta সমান হচ্ছে, এবারে লসাগু করতে হবে, আলফা বিটা লসাগু হচ্ছে আর আলফা বিটা, ভগ্নাংশের যোগ জানো তোমরা, বিটা প্লাস আলফা উপরে হবে লবে, তাহলে আলফা প্লাস বিটার মান কত পেয়েছি আমরা? -8 বসিয়ে দিলাম, আলফা বিটার মান 2 বসিয়ে দিলাম, 2 4 8, তাহলে -4। এবারে পাঁচের দাগের অঙ্ক, দুইয়ের 5, একই দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি চোঙ ও একটি গোলকের ঘনফল সমান, চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য ও উচ্চতার অনুপাত নির্ণয় করো। তাহলে ধরি চোঙের ব্যাসার্ধ ও উচ্চতা যথাক্রমে আর ও এইচ, মানে চোঙের ব্যাসার্ধকে আর ধরে নিলাম, উচ্চতাকে এইচ ধরে নিলাম। অতএব গোলকের ব্যাসার্ধ কত? গোলকের ব্যাসার্ধ একই বলেছে, তাহলে আর হবে গোলকের ব্যাসার্ধ। এবং দুটোর কি বলেছে? আয়তন সমান, তার মানে চোঙের আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ, গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেলে একটা আর ডান দিকে থাকবে। তাহলে আমি কি পাচ্ছি দেখো, ফোর আর সমান থ্রি এইচ। তাহলে ফোর আরকে আমি টু আর রেখেছি আর এইচকে পাশে নিচে নিয়ে চলে এসেছি। তাহলে ফোর আরের যে সঙ্গে টু যে ছিল সেই টুটা নিচে যাবে, আর থ্রিটা এখানে ডান দিকে ছিল থেকে গেল। তাহলে ফোর আর বাই এইচ সমান কত হলো? 3/2। টু আর মানে কি? ব্যাস। তাহলে two R is to h সমান 3:2। তাহলে চোঙের ব্যাসের দৈর্ঘ্য কি? টু আর, আর উচ্চতা হচ্ছে এইচ। তাহলে ব্যাসের দৈর্ঘ্য উচ্চতার অনুপাত কত হলো? 3:2।